আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদের সম্মুখে ভূমি বিষয়ক খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভূমি মন্ত্রণালয়ের অনলাইন ব্যবস্থাপনা ও সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে। ভূমি সেবা কার্যক্রম শতভাগ জনবান্ধব করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় অনলাইন ব্যবস্থাপনা ও সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে ইতিমধ্যে। 15ই জানুয়ারি ভূমি মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলন বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জনগণের উন্নত ও সমন্বিত ভূমি সেবা দেওয়ার লক্ষ্যে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি খতিয়ান ম্যাপ সিস্টেমের দ্বিতীয় ও উন্নত সংস্করণ চালু করতে গত 26 নভেম্বর থেকে 1 ডিসেম্বর 2024 পর্যন্ত অনলাইন সেবা বন্ধ রাখা হয়েছিল। 1 ডিসেম্বর সকাল 9:30 থেকে ভূমি সেবা সমন্বিতভাবে পুনরায় চালু করা হয়েছে। সফটওয়্যারের প্রথম সংস্কারের ডাটাসমূহ মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপ সফটওয়্যারের দ্বিতীয় ও উন্নত সংস্করণ যথাযথ প্রক্রিয়ায় অনুসরণ করে সম্পন্ন করা হয়েছে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল জাতীয় সার্ভার ও তত্ত্বাবধানে নির্ধারিত ও বরাদ্দকৃত নতুন স্থানে সমন্বিতভাবে স্থানান্তর করা হয়েছে। সফটওয়্যার হালনাগাদ করার মাধ্যমে অটোমেটেড ভূমি সেবা সিস্টেমে নাগরিকরা মাত্র একবার নিজ নিজ মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নম্বরের মাধ্যমে রেজিস্ট্রেশন করে মিউটেশন, ভূমি উন্নয়ন কর প্রদান, পর্চা, খতিয়ান ও ম্যাপ উত্তোলনের মতো ভূমি সেবা কাজ সহজে করতে পারবেন। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা তথ্য ও গণসংযোগ মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, জনবান্ধব ভূমি সেবা নিশ্চিতের লক্ষ্যে সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে। একই সঙ্গে দ্রুত গতি সম্পন্ন ইন্টারনেট সংযোগ চালু করা হয়েছে। এতে জনগণের ভোগান্তি কমে আসবে। তিনি আরও বলেন, ভূমি মন্ত্রণালয়ের ভূমি সেবা কার্যক্রম মনিটরিং জোরদার করছে। সমন্বিত ব্যবস্থা গ্রহণের ফলে ভূমি সেবা সিস্টেমসমূহ এখন অপেক্ষাকৃত ভালোভাবে কাজ করছে এবং জনগণ ভূমি সেবা নিতে পারছেন। সম্মানিত দর্শক, আপনারা সকল প্রকার ভূমি সংক্রান্ত তথ্য পেতে এবং ভূমি আইনের সকল প্রকার ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও আমার এই চ্যানেলে বাংলাদেশের সকল প্রকার খুবই গুরুত্বপূর্ণ আইন বিষয়ক ভিডিওগুলো পেয়ে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও আইন বিষয়ক এবং বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ বিষয় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।